হলিউড মসজিদে জমজমাটভাবে অনুষ্ঠিত হল ফ্যামিলি নাইট। গত ২৭ সেপ্টেম্বর শনিবার হলিউড মসজিদে Muslim Ummah of North America মুনার ওয়েস্ট জোনের উদ্যোগে অনুষ্ঠিত হয় ফ্যামিলি নাইট প্রোগ্রাম। অনুষ্ঠানে প্রধান আলোচক ও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত ইসলামী আলোচক উস্তাদ আবু সামিয়া সিরাজুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুনার national youth director brother Mahmudul Hasan. অনুষ্ঠানটি পরিচালনা করেন জোনাল ইয়ুথ ডিরেক্টর মুশফিকুর রহমান। আলোচনা পর্ব দুটি পৃথক সেশনে বিভক্ত ছিল। প্রথম সেশনে উস্তাদ আবু সামিয়া সিরাজুল ইসলাম মুনা ইয়ুথ ও ইয়াং সিস্টার্সদের সাথে একটি বিশেষ প্যারালাল সেশনে অংশগ্রহণ করেন, যেখানে তরুণদের দ্বীনি চেতনা জাগ্রত করার জন্য আলোচনা হয়। দ্বিতীয় সেশনে উপস্থিত সকল ভাই বোনদের পক্ষ থেকে বিভিন্ন প্রশ্ন উত্থাপন করা হয় এবং আবু সামিয়া সিরাজুল ইসলাম কুরআন ও সুন্নাহর আলোকে তার সুনির্দিষ্ট উত্তর প্রদান করেন। প্রোগ্রামে স্থানীয় বাঙালি কমিউনিটির প্রায় শতাধিক ভাই বোনের উপস্থিতি অনুষ্ঠানটিকে আরও প্রাণবন্ত ও অর্থবহ করে তোলে। আলোচনা শেষে সকলের জন্য ডিনারের আয়োজন করা হয়।